আজকে আমি কিছু কালারফুল বরবটি সহ আরও অন্যান্য কী কী সবজি উঠে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু বাগানে চলে আসলাম। আর দুদিন পর পরে কিন্তু বাগানে এসে যদি সবজি না উঠাই তাহলে কিন্তু সবজিগুলো একদম বতি হয়ে যায়। তাই এর জন্য কিন্তু দুই দিন পর পরে কিন্তু বাগানে কিন্তু সবজি উঠাতে হয়। দুই দিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি আমার বরবটি গাছ থেকে মাত্র 9টা গাছ থেকে কী পরিমাণে বরবটি পেয়েছি। তো আজকেও কিন্তু আমাকে কিছু বরবটি উঠাতে হবে, এছাড়াও আর অন্যান্য সবজিগুলোকে উঠাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহর রহমতে দেখেন আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ ধরে আছে। আর এই মরিচগুলো কিন্তু আমি কয়েক প্রকারের মরিচ লাগিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি যে নাগামরিচগুলো লাগিয়েছিলাম, আল্লাহর রহমতে অনেক অনেক নাগামরিচ ধরেছে প্রত্যেকটা গাছের মধ্যেই। কিন্তু আমার নাগামরিচ গাছের সুগন্ধিটা কেমন জানি আমার পরিবার কিন্তু এই সুগন্ধিটা পছন্দ করতেছে না। আর যদিও অনেক বেশি ঝাল দুই একটা দিলেই কিন্তু হয়ে যায়। তো অনেকের কাছে কিন্তু এই সুগন্ধিটা অনেকের কাছে ভালো লাগে, কিন্তু আমার পরিবারে সবাই কেন জানি পছন্দ করতেছে না। আমি আমার নিজের কাছেও কিন্তু পছন্দ লাগতেছে না। তো এদিকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু হচ্ছে যে চিচিঙ্গা এবং ঝিঙ্গা এগুলো কিন্তু আমি বীজের জন্য রেখে দিয়েছিলাম। আর অলরেডি কিন্তু আমার ঝিঙ্গা গাছে কিন্তু একদম নাজেহাল অবস্থা হয়েছে, এত এত পরিমাণে ঝিঙ্গা চিচিঙ্গা হয়েছে। তো আপনারা তো দেখতেই পারছেন, আপনাদের সাথে সবসময় শেয়ার করতাম, এখনও কিন্তু গাছের মধ্যে অনেক অনেক ধরে আছে। তো এদিকে দেখেন আরও একটা আমি কিন্তু ঝিঙ্গা রেখে দিয়েছি, এগুলো কিন্তু বীজের জন্য রেখে দিয়েছি। আর কয়েকদিনের মধ্যে কিন্তু এগুলো বীজ একদম রেডি হয়ে যাবে। তো আল্লাহর রহমতে অনেক অনেক আমার ঝিঙ্গা চিচিঙ্গা হয়েছে। আর এদিকে দেখেন আরেকটা যে বেগুনের গাছ, এই বেগুনের গাছগুলো কিন্তু অনেক অনেক বেশি ভালো এই বর্ষার সময়, আর খুব অনেক অনেক বেশি ধরে। তো দেখতে পাচ্ছেন এই বেগুনের নাম হচ্ছে বেটি বেগুন। বর্ষার সময় কিন্তু এর ফলন কিন্তু মারাত্মক ফলন হয়। আমি আর অনেক গাছ লাগিয়েছি, তবে দুই একটা গাছ কিন্তু আগের ভাগে হয়েছে। তো এই গাছগুলোর মধ্যে কিন্তু আমার অলরেডি ফলন আসা শুরু হয়ে গেছে। তো এই বেগুনগুলো দেখতেছি আমি গত এক বছর থেকে আমি লাগাচ্ছি, আল্লাহর রহমতে অনেক ভালো ফলন পেয়েছি। আর এখন বিসমিল্লাহ করে কিন্তু আমি আমার বরবটি গাছ থেকে কিন্তু বরবটি উঠাবো। আর বরবটি কিন্তু একটা নিয়ম আছে, যদি বরবটি 2-3 বার হারভেস্ট করে ফেলেন তাহলে কিন্তু আর বরবটির গাছগুলো কিন্তু আর ফলন দেবে না। তো প্রথমে আমি কিন্তু হচ্ছে সবুজ বরবটিগুলো উঠাচ্ছি। আমি আপনাদেরকে বলেছিলাম রঙিন বরবটি উঠাবো, তো কিছুক্ষণ পরে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করবো রঙিন বরবটি উঠাবো। তো রঙিন বরবটির গাছ কিন্তু মাত্র মনে হয় একটাই হয়েছিল, আর সেই একটা থেকে অনেক রঙিন বরবটি হয়েছে। তো প্রথমে আমি কিন্তু এই সবুজগুলোকে উঠাই নিয়েছি, কারণ এই সবুজগুলো এত বেশি লম্বা লম্বা হয়েছে, রঙিন বরবটি কিন্তু এত বেশি লম্বা হয় না, তবে সবুজগুলো কিন্তু অনেক বেশি লম্বা হয়ে থাকে। তো এগুলো দেখতে পাচ্ছেন আমি আজকেও আবারও দ্বিতীয়বারের জন্য আজকে উঠাচ্ছি। তো দ্বিতীয়বারে অনেক অনেক বরবটি পাবো মনে হচ্ছে। তো দেখতে থাকুন আমি কতগুলো হচ্ছে বরবটি উঠাই থাকি। তো একদিক থেকে আমি উঠাই নিলাম প্রায় এক মুঠোর মতো, আবারও হচ্ছে এদিক থেকে উঠাচ্ছি। তো এদিক থেকে যতটুকু পাই ততটুকু রেখে আমি কিন্তু রঙিন বরবটিগুলোকে উঠাবো। আর রঙিন বরবটিগুলো দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখুন এদিক থেকেও কিছু বরবটি উঠাই নিলাম। আর এখন দেখাচ্ছি আমার সেই রঙিন বরবটিগুলো। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর দেখতে, আমার নিজের কাছে নিজে অনেক বেশি ভালো লাগতেছে।
আপনাদের কাছে কীরকম লাগতেছে জানি না, ভিডিওতে কীরকম সুন্দর আসতেছে। তো এদিক থেকে আমি এখন হচ্ছে এই বরবটিগুলোকে উঠাই নেব। যদিও আমার কাছে ইচ্ছা করতেছে না যে আমি এই বরবটিগুলোকে উঠাই, তবে কিন্তু বাধ্য হয়ে কিন্তু উঠাইতে হবে। আর এই বরবটিগুলো কিন্তু সাইজ কিন্তু খুব একটা বেশি লম্বা হয় না, তবে যতটুকু হয় ততটুকু এক হাতের মতো হয়ে থাকে। আর সবুজ বরবটিগুলো কিন্তু প্রায় দুই হাতের মতো হয়ে থাকে। তো এবছরে কিন্তু আমার বরবটি মাত্র 9টা গাছে এত ভালো ফলন হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক বেশি আমি খুশি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু হচ্ছে রঙিন বরবটিগুলোকে উঠাই নিলাম, আর কয়েকটা আমি রেখেও দেবো। যদিও অজান্তে আমার এই বরবটিগুলো হয়েছে, মাশাআল্লাহ আমি অনেক খুশি। তো আজকে আমি কয়েকটা রেখে দেবো যাতে আমার বীজ করতে পারি, নেক্সট আমি আবারও লাগাতে পারি। তো আলহামদুলিল্লাহ দেখেন এতটুকুই আমি কিন্তু হচ্ছে রঙিন বরবটিগুলো পেয়ে গেলাম। তো এদিক থেকে কিছু হচ্ছে ঝিঙ্গা উঠাচ্ছি, আর ঝিঙ্গা কিন্তু একদম শেষের দিকে, আর কিন্তু বেশি একটা ভালো ফলন হবে না। তো যতটুকু পাচ্ছি ততটুকু আলহামদুলিল্লাহ। এখনও যদি গাছ রেখে দেই তবে টুকটুক করে পাবো, কিন্তু এই ধরনের গাছ আর না রাখাটাই ভালো হবে। আমি ভাবতেছি বীজের জন্য যেগুলো রেখে দিয়েছি সেগুলো একটু ব্রাউন কালার আসলে আমি কিন্তু হচ্ছে গাছগুলোকে উঠাই ফেলে আবার নতুন কিছু লাগাবো। তো এদিক থেকে আমি কিছু হচ্ছে ভেন্ডি উঠাচ্ছি, আর ভেন্ডি কিন্তু হচ্ছে প্রথম ওঠানো শুরু করে দিয়েছি, আবার নেক্সটে কিন্তু অনেক অনেক বেশি পাবো। তো আজকে এই ছিল আজকে আমার হারভেস্টিং ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখেন আজকেও কিন্তু আমি আমার বরবটি গাছ থেকে দেখেন আলহামদুলিল্লাহ প্রায় 1 কেজির মতো উঠাইতে পারলাম।